গাংনী উপজেলা তেতুলবাড়িয়া চেয়ারম্যান পাড়া গ্রামের বজলুর দশ বছর সশ্রম কারাদণ্ড দিয়েছে মেহেরপুর জজ আদালতের বিচারক। সোমবার দুপুরের দিকে মেহেরপুর জেলা ও জজ আদালতের বিচারক মঞ্জুরুল ইমাম রেই রায় প্রদান করেছেন। আসামি বজলুর রহমানের দশ বছরের সশ্রম কারাদণ্ড কারাদণ্ড এবং দশ হাজার টাকা জরিমানা, অনাদায় আরও তিন মাসের কারাদণ্ডাদেশ দেন। সাজাপ্রাপ্ত বজলুর রহমান গাংনী উপজেলা তেতুলবাড়িয়া চেয়ারম্যান পাড়া গ্রামের বজলুর রহমান। মামলায় মোট আটজন সাক্ষী তাদের সাক্ষ্য প্রদান করেন। মামলায় রাষ্ট্রপক্ষে পিপি আবু সালেহ মোহাম্মদ নাসিম এবং আসামিপক্ষে অ্যাডভোকেট আব্দুল মতিন কৌশলী ছিলেন। মামলার বিবরণে জানা গেছে, আঠারো সালের বারো নভেম্বর তৎকালীন গাংনী থানার এস আই তরিকুল ইসলামের নেতৃত্বে গোপন সূত্রে খবর পেয়ে পুলিশের একটি দল তেতুলবাড়িয়া চেয়ারম্যানপাড়ার একটি ইপিল ইপিল বাগান থেকে বজলুর রহমানকে আটক করেন। ওই সময় তার নিকট থেকে পঁয়ত্রিশ বোতল ফেন্সিডিল উদ্ধার করা হয়। Mujibnagar Khabor নিউজের জন্য যোগাযোগ করুন। আসফারুল হাসান সুমন, উপদেষ্টা সম্পাদক, মোবাইল শূন্য এক সাত দুই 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 ছয় ছয় শূন্য ছয়। শাহেদুজ্জামান রিপন, যুগ্মবার্তা সম্পাদক, মোবাইল শূন্য এক সাত দুই তিন শূন্য শূন্য চার তিন শূন্য শূন্য। শহীদুল ইসলাম সাইদুল, বিশেষ প্রতিনিধি, মোবাইল শূন্য এক ছয় সাত শূন্য এক নয় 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 পাঁচ পাঁচ।